মেলা মেলা মেলা। হ্যাঁ দর্শক মন্ডলী, আপনি ঠিকই শুনেছেন, এই মুহূর্তে শুরু হয়ে গেল শিববাড়ির মেলা। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভাইয়া তুমি কি কিনছো? ভাইয়া
আমি কিনছি হলো একটা সাপ, এই সাপ।
সাপ কিনছো? ও মাই গড, দর্শক মন্ডলী মানে খুবই ভয়ঙ্কর কিন্তু, ঠিক আছে, যে কোনো মানুষকে ভয় দেখানো যাবে। আর কি কিনছো তুমি?
আর একটা ট্রেন কিনছি, ব্যাটারি ট্রেন চালানো যায়।
একটা ট্রেন কিনছে। আচ্ছা, আর কি কিনছো দেখি, এটা হাতে থাক। হ্যাঁ, তারপরে
একটা মাটির হাতি কিনছি।
একটা মাটির হাতি কিনছে, অনেক সুন্দর কিন্তু দেখতে জিনিসটা। আর কি কিনছো?
আর একটা এটা জানি কি মূর্তি।
তাই
আরে দেখাইছি বাচ্চা দুষ্টামি করিস।
ভাইয়া পাত্র তুমি দেখাও তো আর কি কিনছো তোমরা দেখি।
একটা হাঁস কিনছি, মাটির হাঁস।
হ্যাঁ, অনেক কিছু কিনছে। দর্শক মন্ডলী, আসলে ছোটবেলাটা খুবই মজার ছিল। আপনারা হয়তো বা জিনিসটা অনুভব করতে পারেন যে ছোটবেলায় মেলায় আসলে কতটা ভালো লাগতো। এখন আমরা হয়তো বড় হয়ে গেছি, আসলে ছোটবেলার মতো মজা আর এখন পাওয়া যায় না।
এটা মাটির
এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা যে ছোটবেলার মতো মজা এখন আর পাওয়া যায় না।
মাটির মাটির আম, মাটির আম দেখেন, মাটির আম।
দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি একটা স্টলের কাছে দাঁড়িয়ে আছি। এই স্টলের একটা বিশেষত্ব হচ্ছে এখানে যে বিক্রেতা ভাই রয়েছেন, উনি আমাদের কিছু বলবেন। ভাই, এখানে এগুলা কি বিক্রি করতেছেন? কাছে ক্লোজ আপ।
Lottery chip, lottery chip.
হ্যাঁ হ্যাঁ, এখানে লটারি চিপ বিক্রি করতেছেন। তো এগুলোর ভিতরে কি আছে?
চিঠির ভিতরে কাগজ আছে, কাগজের ভিতরে জালে থাকবো তবে যাই।
দর্শক মন্ডলী, মানে যেটা হচ্ছে বলা হচ্ছে যে এটার ভিতরে একটা কাগজ আছে, মানে লটারির মতো। তো কাগজের মধ্যে আমি একটা নেই, হ্যাঁ একটা নিলাম, ঠিক আছে। তো দর্শক দেখতে পারতেছি, তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা চিপস আছে। দেখা যাক আমার ভাগ্যে কি আছে। মনে হচ্ছে কিছু নাই।